So hey yo what's up guys, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস কিন্তু আমরা evil nun আবার খেল, আর আগের পার্টে তোমরা যারা যারা মানে আগের পার্টটা দেখছো তারা হয়তো জানো আমি কিন্তু লাস্টের দিকে যেয়ে মারা গেছি। তাইতে কিন্তু এই এপিসোডের মধ্যে কিন্তু আমরা গেমটা কমপ্লিট করব। সো আমি ইন্ট্রোটা স্কিপ করে দেই, মানে আগের পার্টের মধ্যে তো দেখছি অলরেডি আমরা ইন্ট্রোটা। সো গাইস এখন কিন্তু মেন গেমের মধ্যে এসে পড়ছি। সো এই জায়গায় কিন্তু আমরা মানে লেখালেখি কে যেন একটা করতেছে, এই লেখাটার কাম কি? একা তো মৃত্যু সজ্জায় আমি মানে বুড়িটা পাইলেই তো আমার মাইরে ফেলবে। আর গেমের কিন্তু মানে সবকিছু আমরা জানি অলরেডি, কারণ আগের পার্টের মধ্যে আমরা করছি, তাই তো আমাদের বেশি প্যারা নিতে হবে না, অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। সো আমাদের উপরের দিকে যাইয়া ওই জায়গায় একটা তার আছে, ওই তারটা লাগাইতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা উপরে এসে পড়ছি। এখন দেখি পাইনি, মাঝে মধ্যে অন্য জায়গায় থাকে। সো এই জায়গায় কিন্তু আমরা স্মল কেবলটা পেয়ে গেছি, আর ক্রোবারটাও কিন্তু পেয়ে গেছি অলরেডি। আর গেমটা কোনো কাছে আমি রিস্টার্ট করছিলাম একবার, মানে রিস্টার্ট বলতে তোমার গেমটা ডিলিট করিয়ে আবার ডাউনলোড করছিলাম, তাইতে অন্য নাম মানে নাম টাম দিয়ে দিছি, আমার নিজের নাম দিতে পারিনি। সো এই যে কিন্তু অলরেডি ক্রোবারটা পেয়ে গেছি আমি। সো ক্রোবারটা নিয়ে কিন্তু এখন যাবো নিচের দিকে। আর বুড়িটা কি ঘুমায়নি নাকি? আমি কিন্তু বুড়িটার একবারও দেখা পাইনি এখন তোমার। সো এটা কিন্তু অন করতে হইতো, এখন কিন্তু অলরেডি অন করে দিছি। সো এখন তাড়াতাড়ি যাইতে হবে গাইস, বুড়িটা না আসলে হয় গাইস। সো গাইস ফাইনালি কিন্তু আমরা এই জায়গায় এসে পড়ছি। তো এখন কিন্তু এই প্যারাকগুলো খুলতে হবে। সো খুলে কিন্তু ভিতর দিকে যাই গেছি, মানে চলে যাইতেছি আমি। আর যারা যারা আগের পার্টটা দেখছো তারা হয়তো জানোই মানে এখন কি করতে হবে, তত বেশি টাইমও লাগবে না গেমটা কমপ্লিট করতে। সো আমাদের এখন নদীর ওই পারে যাইতে হবে, মানে নদী না, এটা ড্রেন বলতে পারো। সো এই হুকটা নিতে হবে, এই হুকটা নিয়ে উপর দিকে চলে যাই আমি। ফার্স্ট এই হুকটা নিয়ে মানে কয়েকটা পানির লাইন আছে, পানির লাইনগুলো আমার অফ করতে হবে। সো আমি তাড়াতাড়ি পানির লাইনগুলো অফ করে দেই যাতে ভিডিওটা বেশি লম্বা না হয় গাইস। সো এই জায়গায় কিন্তু একটা অফ করে দিছি গাইস। এই জায়গায় একটা জিনিস দেখলাম আমি, যে আমাদের যে ডাইনিটা থাকে দেখো এই জায়গায় ডাইনি বুড়িটা লাফাইতেছে এই জায়গায়, বাট উপরে উঠতে পারতেছে না। সো আমি ভিতরেতে দেখি মানে বেরোতে পারি কিনা। এই জায়গায় একটা চাবি আছে, সো চাবিটা কিন্তু আমাদের লাগবে, বাট ওই প্যারাকটাও লাগবে। আমি উপর দিকে উঠে যাই, কারণ ডাইনি বুড়িটা উপরেও আসতেছে। এখন তো এটা খুলে দিছি আমি অলরেডি। এখন ওই হুকটা নিয়ে এসে পড়বো, আর ওই হুকটা দিয়ে কিন্তু আমার পানির লাইন বন্ধ করতে হবে। সো হুকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যে কিন্তু একটা টয়লেটের মধ্যে আছে স্টপ হুক। সো আমরা কিন্তু দুইটা হুক অলরেডি অফ করে দিছি গাইস, এখন আর দুইটা বাকি। সো এই জায়গায় আর একটা আছে, হুক তাড়াতাড়ি অফ হওয়া। এই হুকটা অফ হয়ে গেছে এই যেটার মধ্যে। সো চারটা অফ হয়ে গেছে অলরেডি। আর এখন কিন্তু আমরা নিচে যাব। সো গাইস এই জায়গাটা কিন্তু আমাদের আসতে হইতো, অলরেডি কিন্তু এসে উঠছি। মানে এটা স্কুল নাকি আর কিছু আমি বুঝতেছি না, সবকিছু মাটির তলে মনে হইতেছে।
এত বড় স্কুল বলার মতো না। আর এই যে এখন তো একটা মাকড় মাছ আছে, মানে কুমির আছে একটা ওই সাইডে মনে হয়, পানিতে নামলে আমাদের খাইয়ে ফেলবে ওই যে কুমিরটা গাইস। সো ওই জায়গায় আমাদের কিন্তু পানি কি বলে মানে এই জায়গার পানিটা কমাইতে হবে। এই জায়গার পানি কমাইতে বেশি কিছু করতে হবে না, একটা সুইচ খুঁজতে হবে গাইস। এই জায়গায় কিন্তু ফাইনালি আমরা সুইচটা পেয়ে গেছি। আর এই জায়গায় আওয়াজ হয়ে গেছে অলরেডি, ডাইনিটা আসতে পারে এখনই। তো পানিটা আমি কমাই দিই, এই জায়গায় সুইচটা লাগাইতে হবে। সো সুইচটা কিন্তু অন করে দিচ্ছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ পানি কিন্তু অলরেডি কমে গেছে। আর এখন কিন্তু আমাদের ক্রোবারটা লাগবে। ক্রোবারটা কোন জায়গায় যেন রাখলাম আমি ভুলে গেছি গাইস। আর এই ডাইনিটা নামতে আছে গাইস। এই বুড়ির বাচ্চার কি কোনো কাজ কাম নাই নাকি, খালি এই জায়গা থেকে আসে? এই যে দেখো গাইস, গ্লিচ খাই গেছে মনে হয়। এই দেখো, এই যে বুড়িটা উপরের দিকে ওঠার চেষ্টা করতেছে, বাট পারতাছে না। আর এই হাতুড়টা দিয়ে কিন্তু আমার মাথায় অনেক বাড়ি মারছে আগের এপিসোডে, বাট এবার একবারও পারে নাই। তো ওইটা জায়গায় গ্লিচ খায় থাকুক, আমি এই জায়গা থেকে স্কিপ করি, মানে এই জায়গা থেকে পলাই যাই আমি। হে মোটু, হ্যালো গাইস, দেখেন এমন হয় কুমিরটা আমারে, নাহলে কামড় দিয়ে আমার। ও এই সাইডে গাইস, এই যে কিন্তু আমাদের তাড়াতাড়ি বের হওয়া গাইস। এই জায়গায় কিন্তু আমাদের ক্রোবারের কাজ শেষ। এখন কিন্তু আমাদের উপরে থেকে আরেকটা জিনিস আনতে হবে। তো ওই জায়গা থেকে আরেকটা গুপ্ত রাস্তা আছে, এই জায়গা থেকে আমি বের হব, মানে শর্টকাট রাস্তা। ফার্স্ট মানে ঘরের মধ্যে এত জায়গায় সিক্রেট ডোর লুকায় রাখছে বলার মতো না গাইস, গোলক ধাঁধার মতন এটা। সো গাইস এখন কিন্তু উপরের দিকে যাইতে হবে আমাদের, বুড়িটা না দেখলে হয়। এই জায়গায় একটা মাছ আছে, এই যে ফাইনালি পাই গেছে আমরা মাছটা। সো এই মাছটা নিয়ে কিন্তু আমাদের ওই জায়গায় রাখতে হবে। সো মাছটা আমি নিয়ে যাই। এই যে গাইস শর্টকাট রাস্তা, গোলক ধাঁধা বলতে পারো, এই পুরো বাড়িটাই একটা গোলক ধাঁধা। সো এই মাছটা নিয়ে কিন্তু আমাদের নিচে রাখতে হবে। আর আমাদের কুমির চাচা এসে মাছটা খাবে। কুমির ভাই কিছু বলিস না, তোর জন্য আমি খাবার নিয়ে আসছি। এখন পলাইতে হবে guys, fast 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 fast. কুমিরটা দেখে ফেলছে আমারে। উপর দিকে উঠি, কিছু না বললে গাইস, দেখে নাই মনে হয় আমারে। সো দেখো গাইস এখন কি করে কুমিরটায়। আমি দৌড়তে যাবো না, কুমিরটির স্পিড বেশি নাই, মোটা কুমির, কিচ্ছু করতে পারবে না আমারে। গাইস দেখো, ওই দেখো পুরো দেওয়ালটা ভেঙে ফেলছে। এখন একটু উপরের দিকে যাইতে হবে আমাদের। এই জায়গায় একটা সিক্রেট ডোর আছে, ওই ডোরটা আমাদের খুলতে হবে, মানে দরজাটা। সো এই দরজাটা লক খুলতে হবে আমাদের। লকটা জায়গায় একটা গ্লাস আছে, পরে কাঠের বক্স আছে এই জায়গায় একটা, তারপরে একটা সাপ আর ইগল। সো গাইস এই জায়গায় কিন্তু অলরেডি আমরা এসে পড়ছি। আর এখন কিন্তু ভিতরের দিকে যাইতে হবে। আর এই জায়গা থেকে একটা সিক্রেট কোড নিতে হবে আমাদের। সাপ, কাঠের বক্স, ইগল আর গ্লাস। এটার মধ্যে কিন্তু সাপ আছে, এটা 4। সো এই জায়গায় আমি ঘুরে টুরে দেখি এটার মধ্যে সাপ আছে 4, সাপ 4 নাম্বার, আর তো নাই মনে হয় আমার।
এই জায়গায় নাই কার। এটা কিন্তু গ্লাস, গ্লাস ঠিক আছে, এটা গ্লাস। ফাইনালি কিন্তু আমরা এখন 7 বসাইতে হবে আমাদের, লাস্ট কোড 7। ফাইনালি কিন্তু দরজাটা ওপেন হয়ে গেছে। আর একটা কোড কিন্তু ভুল বললাম আমরা, মানে আবার গুঁড়ো থেকে স্টার্ট, মানে শুরু থেকে স্টার্ট হয়ে গেত এটা, মানে এটা ঘুরাই দিত বলতে পারো, শুরু থেকে স্টার্ট হইতো না। এখন এইটা নিয়ে কিন্তু তোমাদের দেখাই কোন জায়গায় রাখতে হবে আমাদের। আর গাইস আমরা কিন্তু গেমের লাস্টের দিকে এসে পড়ছি। সো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট আমরা কোন ভূতের গেমটা খেলবো সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। সো এটা নিয়ে কিন্তু এই জায়গায় রাখতে হবে। আর এই জায়গায় এই ড্রামার মতন চারটা জিনিস মানে আনতে হবে। এই জায়গায় একটা রেখে দিছি। এই জায়গায় একটা জিনিস দেখছিলাম আমি, এটাও কিন্তু আমাদের মেন, এটা না পারলে কিন্তু আমরা স্কিপ করতে পারতাম না। মানে ভূতের গেমের মধ্যে সবকিছুই কিন্তু গাইস ইম্পর্টেন্ট বলতে পারো। তো এটা নিয়ে কোন জায়গায় যেন লাগাইতে হবে ভুলে গেছি আমি। আই মাগার মাছ, শিট গাইস, না সমস্যা নেই, চান্স আছে আমার। গাইস এই ঢেমরো কুমিরটা কিন্তু আমার মারছে, আমি একটা বন্দুক থাকলে এটারে মেরে দিতাম, বাট এটার উপরে উঠে কিন্তু আমাদের পলাইতে হবে। সো এটার মারার কোনো চান্স নাই। এই জায়গায় ড্রাম ট্রাম আসেনি, দেখে রাখি, এটাই নিতে হইতো আমাদের। এই জায়গায় কিন্তু লাগাইতে হবে। দৌড় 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 দৌড়, ফার্স্ট যা, ভিতরে যা, ঢেমরো কুমির। গাইস ওই জায়গায় কিন্তু আমরা ওইটা লাগাই দিছি। এখন কিন্তু আমাদের ড্রাম খুঁজতে হবে। সো এই জায়গায় কিন্তু আমি একটা ড্রাম দেখছিলাম, ড্রামটা আমি নিয়ে যাই। সো গাইজ ফাইনালি কিন্তু আমরা লাস্টের ড্রামটাও পেয়ে গেছি। লাস্টের ড্রামটা কিন্তু আমাদের অনেক খুঁজতে হয়েছে, অনেক কষ্টের পরে লাস্টের ড্রামটা পেয়ে গেছি আমরা। এখন কিন্তু আমরা এই জায়গা থেকে স্কেপ করে গেছি। সো গাইজ লাস্টের ড্রাম কিন্তু এই জায়গায় অলরেডি পেয়ে গেছি, আর এই জায়গায় কিন্তু লাস্টের ড্রামটা প্লেস করে দিছি। এখন কিন্তু আমাদের এইটা খুলতে হবে, আর এটা খুললে কিন্তু আমরা এই মানে প্রাসাদ থেকে মুক্তি পেয়ে যাব। মানে প্রাসাদ না, এটা একটা স্কুল বলতে পারো। সো এই জায়গায় কি হবে আমি বলি, এই যে কুমিরটা থাকে, কুমিরটা কিন্তু ওই ঘর থেকে বের হবে। আর আমি এই যে এই জায়গায় একটা বড়শির মতন এই যে জিনিসটা এটা পাইতে রাখছি। সো এটার সাথে কিন্তু এই দড়ি অ্যাড করা আছে আমার এই নৌকার সাথে। সো এটা মানে মাকার মাছটা বের হবে, বের হওয়ার পরে গোল একটা জিনিস, এটা কিন্তু ওই কুমিরটার মাথায় লেগে যাবে। লাগার পরে আমাদের কিন্তু একদম স্পিডের সাথে এই জায়গা থেকে মুক্তি করে নিয়ে যাবে। তো এই জায়গায় কিন্তু আমরা লিভারটা টান দিয়ে দিচ্ছি, আর এটার উপর উঠে গেছে বোর্ডের উপরে। ও আরো কয়েকটা টান দিতে হবে, ভুলে গেছি আমি। সো লিভারটা উঠছে নি। ও ফাইনালি কিন্তু গাইস আমরা এই জায়গা থেকে স্কেপ করে গেছি। আর এই যে কিন্তু কুমিরটা দেখতে পারতেছো গাইস, কুমিরটা মানে দৌড় দিচ্ছে, দৌড় দেওয়ার পর কিন্তু আমরা কুমিরের সাথে চলে যেতেছি এই জায়গা থেকে। আর ফাইনালি কিন্তু অনেক কষ্টের পর আমরা ইভেল নানের প্রাসাদ থেকে মুক্তি পেয়ে গেছি। সো যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কোন ভূতের গেমের ভিডিও ছাড়বো আমি সেটা কমেন্ট বক্সে জানাই যাও। আর এই যে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের শয়তান বুড়িটা কিন্তু বসে রয়েছে, মানে হাতে হাতুন নিয়া, ওইটা এখন নিজের মাথায় মারতে হবে এটারে, কারণ আমরা তো নাইকে এই জায়গায় চলে গেছি। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।